আচ্ছা, একটা প্রশ্ন, আমরা বাড়ি কেন তৈরি করি? উত্তরে হয়তো আপনি বলবেন, আমরা বাড়ি তৈরি করি প্রয়োজন এবং ভবিষ্যতের জন্য। এইটার সাথে আর একটু অ্যাড করব আমি, আমরা বাড়ি তৈরি করি প্রয়োজন, ভবিষ্যৎ এবং ব্যক্তিত্বর জন্য। একটা বাড়ি যখন আপনি তৈরি করবেন, এই বাড়িটিতে আপনার ব্যক্তিত্ব প্রকাশ করবে। প্রিয় ভিউয়ার্স, আমি মামুন হাসান, MHC construction লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং ম্যানেজিং ডিরেক্টর। দীর্ঘদিন প্রবাসে থাকার পর এখন থেকে দশ বছর আগে সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে যাব, বাংলাদেশের মানুষকে একটু ব্যতিক্রম কিছু দিব। তো সেই উদ্যোগে দেশে আসা এবং দেশে এসে সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি তৈরির উদ্যোগ নেওয়া। গত সাত বছর যাবৎ ফাইনালি আমরা সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে তিনশো প্লাস বাড়ি তৈরি করে দিতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। এই যে তিনশো প্লাস বাড়ি তৈরির অভিজ্ঞতা, প্রবাসে থেকে প্রবাস থেকে অর্জন করে আনা অভিজ্ঞতা, এবং কি আমি যখনই একটু সময় বের করতে পারি আমি অন্য একটি কান্ট্রিতে চলে যাই, অন্য একটা দেশ ভিজিটে চলে যাই একটু অভিজ্ঞতা অর্জনের জন্য। এই সমস্ত অভিজ্ঞতার আলোকে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। বাড়ি আমরা তৈরি করি প্রয়োজনের জন্য, এটা হচ্ছে প্রেজেন্ট থিঙ্কিং, এবং আমরা ভবিষ্যতের জন্য তৈরি করছি, এটা হচ্ছে ফিউচার থিঙ্কিং, রাইট? তাহলে আপনি যে বাড়িটা তৈরি করলেন, এইখানে কি শুধুমাত্র প্রয়োজন এবং ভবিষ্যৎ এই দুইটা জিনিসকে মিন করে? এইখানে আমার একটু কারেকশন এবং একটু অ্যাড করার প্রয়োজন আছে। সেটা হচ্ছে, এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনি তৈরি করলেন আপনার বর্তমান এবং ভবিষ্যতের কথা চিন্তা করে, কিন্তু আপনি এটা কি ভেবেছেন এই বাড়িটায় আপনার ব্যক্তিত্ব প্রকাশ করে? এই বাড়িটা আপনি তৈরি করলেন, এইটায় আপনার যেই ব্যক্তিত্ব প্রকাশ করলো, এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটায় কি সেম ব্যক্তিত্ব প্রকাশ করবে? কখনোই না। এই বাড়িটি যখনই একজন দেখবে তখনই তার একটা অন্যরকম চিন্তা আসবে আপনাকে নিয়ে। এই বাড়িটি যিনি করছে উনি খুব পরিপাটি রুচিশীল একজন মানুষ, এই বাড়িটা যিনি করছে তার পছন্দ খুবই সুন্দর, এবং এই বাড়িটি যিনি করছে মানে ওনার চিন্তা ভাবনা অনেক ভালো, উনি হয়তো ভালো কিছু করে। এবার হয়তো আপনি ভাবতে পারেন এই ধরনের একটি মডার্ন বাড়ি তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হবে, আমি এত টাকা কোথায় পাবো? প্রিয় ভিউয়ার্স, এইখানেই আমরা বাঙালিরা একটু পিছিয়ে আছি। আসলে মডার্ন চিন্তা করে মডার্ন স্টাইলের বাড়ি করার মানে এই নয় যেখানে অনেক টাকা ব্যয় করতে হবে। আমি গত কিছুদিন আগে নেপালে ভ্রমণ করলাম। তো নেপাল ভ্রমণটা আমার কাছে যতটুকু আনন্দের ছিল তার চেয়ে বেশি ছিল শিক্ষণীয়।
কম্পেয়ার করার চেষ্টা করলাম নেপাল থেকে বাংলাদেশ কতটুকু এগিয়ে আছে। নেপাল বাংলাদেশের চেয়ে খুব বেশি অর্থনৈতিকভাবে এগিয়ে নাই, নেপাল বাংলাদেশের চেয়ে আয়তনে বড় না, নেপাল বাংলাদেশের মতো এত একটা লেভেল কান্ট্রি না, বাংলাদেশটা কিন্তু লেভেল। নেপাল খুব কম জায়গা আছে লেভেল, বেশিরভাগ জায়গা হচ্ছে পাহাড়। তো আমি যেটা খেয়াল করে দেখলাম, একদম সরু রাস্তা দিয়ে পাহাড়ের উপরে সুন্দর একটা বাড়ি তৈরি করছে, দুই বেডরুম, দুই টয়লেট, এক কিচেন এবং একটি লিভিং স্পেস, সাথে একটি পার্ক। তো এই যে যে বাড়িটা তৈরি করছে, এই বাড়িতে কি অনেক বেশি টাকা ব্যয় হয়েছে? এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে যে বাড়িটা আমাদের বাংলাদেশের জাতীয় যে বাড়িটা, এই বাড়িটার খরচ বেশি নাকি এই বাড়িটার খরচ বেশি? আপনি হয়তো চোখ মুখ বন্ধ করে বলবেন যে ভাই দ্বিতীয় যে মডার্ন বাড়িটা, এই বাড়িটার খরচ তো অনেক বেশি, এত টাকা দিয়ে তো এই বাড়ি করার মতো সামর্থ্য আমার নাই। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টাই আজকে একটু ক্লিয়ার করব। আমাদের জাতীয় বাড়িটা তৈরি করতে যে পরিমাণ সময় লাগে, যে পরিমাণ ম্যাটেরিয়ালস আমাদের ব্যয় করতে হয় এবং যে পরিমাণ লেবার কস্ট আমাদের দিতে হয়, এই ধরনের একটি মডার্ন বাড়ি তৈরি করতে এত পরিমাণ সময়, এত শ্রম, এত ম্যাটেরিয়ালসের অপচয় হয় না। এবং এইখানে মডার্ন স্টাইল হওয়ার কারণে কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে গেলে একটু ব্যয় হয়। এবং কি আপনি যখনই কম্পেয়ার করবেন জেনারেল বাড়ি বা জাতীয় বাড়ির সাথে, ওই বাড়িতে যে পরিমাণ ব্যয় হয় এবং যে পরিমাণ ম্যাটেরিয়ালস এলোমেলোভাবে ইউজ হয়, সেটার সাথে যখনই আপনি কম্পেয়ার করবেন দেখবেন খরচটা সেম, অলমোস্ট সেম। আমরা কিছু কিছু সময় চেষ্টা করি কিভাবে মডার্ন বাড়িতে খরচ একটু কমিয়ে আনা যায়। মডার্ন বাড়িতে বেশি খরচ নির্ভর করে আপনার ফিনিশিং ম্যাটেরিয়ালসের উপরে। হ্যাঁ, ফিনিশিং ম্যাটেরিয়ালস আপনি আপনার জেনারেল ওল্ড শেপের বাড়িতে যে পরিমাণ ব্যয় করতে পারবেন, আপনি মডার্ন বাড়িতেও সেম একইভাবে ব্যয় করতে পারবেন। আপনি চাইলে চারশো টাকা স্কোয়ার ফিটের টাইলস লাগাতে পারবেন, আপনি চাইলে সত্তর টাকা স্কোয়ার ফিটের টাইলস লাগাতে পারবেন। এইটা তো আপনার উপরে নির্ভর করবে। অর্থাৎ একটা বাড়ির ডিজাইনের সাথে অনেক কস্টিং এর ব্যয় মানে অনেক কস্টিং আসে না। তো আমি শুধু আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আমরা যে সেকেলে ডিজাইনের ভিতরে পড়ে আছি, এইখান থেকে আমাদের একটু বের হয়ে আসতে হবে। বের হয়ে যুগ উপযোগী ডিজাইনের বাড়ি তৈরি করতে হবে। এবং কি আগামী বিশ বছর পর আপনার এখন যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, সেই ভবিষ্যৎ প্রজন্ম যেন আগামী বিশ বছর পর বলে, হ্যাঁ আমার বাবা একটা সুন্দর একটা বাড়ি করে রেখে গেছে। এখন এমন একটা বাড়ি আপনি তৈরি করলেন যে বাড়িটা দেখা গেল বাচ্চার নিজেরই পছন্দ না, আমার আব্বু কি একটা বাড়ি করছে, এত বছর বিদেশ করে এসে কি একটা ডিজাইনে বাড়ি করছে, এটা আমার পছন্দ না, আমি এটা ভেঙে এক বাড়ি করব। এই যে আপনার ছেলের ভিতরে যে একটা চিন্তা আসলো যে এটা ভেঙে আমি বাড়ি করব বা এই ডিজাইনটা আমার পছন্দ না, সে হয়তো ভেঙে করলো না, কিন্তু ডিজাইনটা তার পছন্দ না। কিন্তু যদি ব্যাপারটা এরকম হয়, আপনি এমন একটি বাড়ি তৈরি করলেন যে বাড়িটা আপনার পরিবার খুব সুন্দরভাবে পছন্দ করলো, অ্যাকসেপ্ট করলো, সেই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী বা দূর থেকে একজন মানুষ আসলো, এসে হুট করে তাকিয়ে বলো ওয়াও নাইস, সুন্দর, এইখানেই কিন্তু একটা সফলতা এবং কি এইখানে দারুণ একটা ব্যক্তিত্ব প্রকাশ করে। তো সেই জায়গা থেকে প্রিয় ভিউয়ার্স, MHC construction limited চেষ্টা করছে আপনাদের স্বপ্ন কিভাবে সহজ এবং মসৃণভাবে বাস্তবায়ন করা যায়, সেটার জন্য আমরা কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া মাত্র সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি তৈরির উদ্যোগ নিয়ে আসছি এখন থেকে আরো সাত বছর আগে। এবং এই যে যে সুবিধাটা যারা মডার্নভাবে বাড়ি তৈরি করতে চান তাদেরকে আমি একটু বেশি দিব, অর্থাৎ তাদের জন্য একটু প্রায়োরিটি কাজ করবে আমার পক্ষ থেকে। প্রথম কথা হচ্ছে কিভাবে খরচটা কমানো যায়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমরা যখন একটা ডিজাইন করি, ডিজাইনের যে চার্জ থাকে আমরা জেনারেল বাড়ির সাথে কম্পেয়ার করলে ডুপ্লেক্স বাড়ি বা মডার্ন বাড়ির ডিজাইন চার্জটা একটু বেশি নিয়ে থাকি। সেটা আমি আজকে এই ভিডিওতে বলতে চাই। আমি মডার্ন বা ডুপ্লেক্স বাড়ির যে চার্জ এতদিন নিয়েছি সেটা থেকে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে প্রোভাইড করব, শুধুমাত্র আপনার চিন্তা ভাবনা ডিফারেন্ট হওয়ার কারণে, শুধুমাত্র আপনার ডিফারেন্ট ডিজাইনের একটি বাড়ি তৈরি করার জন্য। শুধু এখানেই শেষ নয়, আপনি বাড়ি তৈরি করবেন, আমার মেইন থিম কি সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি তৈরি করা। যদি এইখানে আপনি আমাকে অফার করেন মামুন ভাই আমার ফাইভ পার্সেন্ট কম আছে, আমি চেষ্টা করব আপনার স্বপ্নটা বাস্তবায়ন করে দেওয়ার জন্য, কারণ আপনি ডিফারেন্ট একটা চিন্তা করছেন, ডিফারেন্ট ডিজাইনের একটা বাড়ি আপনি তৈরি করতে চাচ্ছেন। যেহেতু আমি তিনশো প্লাস বাড়ি তৈরি করছি, সেভেন্টি পার্সেন্ট বাড়ির ডিজাইনই হচ্ছে ওল্ড শেপ এবং এই মডেলের। এখন এটার প্রতি আমি নিজেই একটু বিরক্ত। আমি আসলে বিরক্ত বলতে যেটা বোঝাতে চাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এই ডিজাইনের বাড়িটা আগামী দশ বছর বিশ বছর পর ফিউচারিস্টিক হয় না। আমি Mamun Hasan M H C construction limited একটা বাড়ি তৈরি করে দিব, সেটা যদি দশ বছর পর ওল্ড হয়ে যায়, দশ বছর পর মানুষে যদি এটা অ্যাকসেপ্ট না করে, তাহলে এই কাজ করে আমার সফলতাটা কি? বিজনেস তো শুধু আমি টাকা ইনকামের জন্য করি না। টাকা ইনকামের জন্য যদি বিজনেস করতাম তাহলে আমি বিদেশে অনেক ভালো ছিলাম এবং আলহামদুলিল্লাহ এখনো আছি। আমি চাইলে বিদেশি কন্টিনিউ থেকে যেতে পারি, কারণ আমি পরিশ্রম করতে জানি, আমি ওইখানে পরিশ্রম করলে মাসে আমার জন্য দুই চার পাঁচ লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় না। আমার কি দরকার আছে বাংলাদেশে এসে এত ঝাই ঝামেলা ফেস করে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করে দেওয়া? এখানে আমার একটাই সার্থকতা, আমি আজকে না হয় কালকে মারা যাব, আমার কাজগুলো থেকে যাবে। আমি যতগুলো বাড়ি তৈরি করছি সে বাড়িগুলো থেকে যাবে। আমি আজকে মরে গেলে আমার যারা ক্লায়েন্ট আছে অবশ্যই আমার জন্য দোয়া করবে, মামুন ভাই আমার স্বপ্নটা বাস্তবায়ন করছে। তো একদিন আপনিই আমার জন্য দোয়া করবেন, মামুন ভাই আমার স্বপ্ন বাস্তবায়ন করছে। তাহলে আমার বিজনেস, আমার ইনকাম, আপনার স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে যদি আমি একটু দোয়া কামাইতে পারি, আমার সমস্যা কোথায়? আশা করি আপনি আমার কথা বুঝতে পেরেছেন প্রিয় ভিউয়ার্স। আমার লাস্ট কথা হচ্ছে, যারা মডার্ন এবং ডুপ্লেক্স টাইপের বাড়ি তৈরি করতে চান, আমি সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা থেকে শুরু করব। আমি চাইবো আপনি দুই বেডরুমের হলেও মডার্ন একটা বাড়ি তৈরি করেন, এবং সেটার জন্য আমার যতটুকু আপনার জন্য করা দরকার আমি আমার চেষ্টার কোনো কমতি রাখবো না ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই ভিডিওটা যে বেশি শেয়ার করবে এবং কমেন্টস করবে তার জন্য MHC construction লিমিটেডের পক্ষ থেকে থাকবে একটি স্পেশাল পুরস্কার। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MHC construction লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।